কাজ থেকে বাড়ি ফেরার পথে ভবগুড়ে ব্যক্তির পাথরে রাখাতে গুরুতর আহত এক ব্যক্তি এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য তৈরি হয় শাহুডাঙি আম্বাড়ি রাজ্য সড়কের ক্যানেল মোড় এলাকায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে কাজ শেষ করে সাইকেল নিয়ে এক ব্যক্তি আমবাড়ির দিকে যাচ্ছিলেন সেই সময় শাহুডাঙি সংলগ্ন ক্যানেল মোড়ে আস রাস্তার পাশে থাকে এক ভবঘুরে পাথর দিয়ে সেই ব্যক্তিকে আঘাত করে রাস্তায় লুটিয়ে পড়ে ও সেই ব্যক্তি ব্যক্তির চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে আসেন বাসিন্দারা সেই ভবঘুরেকে ধরে ফেলেন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আম্বারি ফাঁড়ির পুলিশ পুলিশ গুরুতর আহত পাওয়া সেই ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেয় এবং পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ